এই মিষ্টু, তোরা নাচছিস না কেন? এই বাজা। এই মিষ্টু, কি করছিস?
এই তো আমি মাসি বাড়ি ঘুরতে যাব, তাই লিপস্টিক পরছি।
উমা, তাই নাকি? তা তোর কাছে তো অনেক লিপস্টিক দেখতে পাচ্ছি, তা আমাকে একটা দিবি?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, এই নাও।
এই মিষ্টু, আরেকটা দিবি?
ঠিক আছে, এই নাও,
এই মিষ্টু, আরেকটা দে না।
এই নাও।
এই মিষ্টু, আরেকটা দে না।
আমার কাছে আর একটাই আছে, আর চাইবে না কিন্তু।
এই মিষ্টু, আরেকটা দে।
তোমার বাবা কি লিপস্টিকের দোকান খুলে বসেছে? হ্যাঁ হ্যাঁ, এটা দে না ওটা দে না। তোমার যদি আরো লিপস্টিক চাই তাহলে তুমি একটা চিঠি লিখবে।
হ্যাঁ।
হ্যাঁ, যাও এখান থেকে, খাবো। মা মা, তোমার হাতে এগুলো কি?
এই মিষ্টু, আমার হাতে এগুলো ভুজিয়া।
ও মা, তাই?
হ্যাঁ।
মা মা, আমাকে একটা ভুজিয়া দেবে গো? আমি আম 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 করে খাবা।
তাই নাকি?
হ্যাঁ
ঠিক আছে, কোনটা নিবি এখান থেকে তাড়াতাড়ি নিয়ে নে।
ঠিক আছে, আমি এই ভুজিয়াটা নেব।
ঠিক আছে,
ও মা মা, আমাকে আরেকটা ভুজিয়া দেবে গো?
আরেকটা নিবি?
হ্যাঁ
ঠিক আছে, নিয়ে নে এখান থেকে।
ঠিক আছে, আমি এইটা নেব। ও মা মা, আমাকে ওই ভুজিয়াটাও দিয়ে দাও।
যতই ভুজিয়া দিচ্ছি ততই চাই, মনে হচ্ছে তোর বাবা ভুজিয়ার দোকান খুলে নিয়ে বসেছে। আমাকে একটা দেও না, একটা দেও না, ভাগ এখান থেকে। এই মিষ্টু আর মিষ্টুর ভাই, এই ঘরে না আমি দুটো কুলের আচারের প্যাকেট এনে রেখেছি খাবো বলে, এখন খেতে গেছি খুঁজেই পাচ্ছি না।
কি?
তোরা দুজনে কি দেখেছিস?
না না, আমরা দেখিনি।
তোরা দেখিসনি?
না,
তাহলে কে খেলো বলতো?
কি জানি, কুকুরে হয়তো খেয়ে নিয়েছে।
এ বাবা, কুকুরে আবার কুলের আচার খায় নাকি?
ও বাবা, তাহলে মনে হয় গরুতে খেয়ে নিয়েছে। গরু
এই গরুও খায় নাকি কুলের আচার?
মনে হয় খায়।
তা তো বুঝলাম, তা তোরা দুজনে ঘাট ধরে এখানে কি করছিস?
ও আমরা আমরা তো এই যে এখানে দাঁড়িয়ে আছি, রোদ পোয়াচ্ছি।
হ্যাঁ, রোদ পোয়াচ্ছিস?
হ্যাঁ।
তা হাত পিছনে করে রেখেছিস কেন?
আরে মা, মেহেন্দি পরেছি তাই হাত পিছনে।
মেহেন্দি পরেছিস?
হ্যাঁ।
তুই না হয় মেহেন্দি পরেছিস, তোর ভাই কেন রেখেছে হাত পিছনে?
আরে ভাইও মেহেন্দি পরেছে।
ভাইও পড়েছে? তা দেখি কেমন পড়লি।
হ্যাঁ। না না, তোমাকে দেখানো যাবে না।
দেখাবি না?
না
লাঠি আনবো? বড় দেখে একটা লাঠি আনবো?
না না, দেখানো যাবে।
দেখা বলছি।
এই দেখো।
ইয়ে মা, আমার কুলের আচার দু ভাই বোন মিলে খেয়ে নিচ্ছিস? দে বলছি, এই দে দে দে।
হ্যাঁ, দেবো না।
এ বাবা, দুজনে মিলে খেয়ে নিল, আমি খেতেই পারলাম না। ও মিষ্টু, ভাইকে নিয়ে কোথায় যাচ্ছ?
কি? বাড়ি যাচ্ছি।
বাড়ি যাচ্ছ?
হ্যাঁ।
তা হাতে কি মিষ্টু তোমার?
এই তো জামা কাপড়।
জামা কাপড় গরম লেগে গেছে তাই সোয়েটার খুলে ফেলেছিস?
হ্যাঁ,
তা চাদরটা নিয়েছিস কেন হাতে?
এটা তো তোমারই চাদর, আমি রেখেছি।
তাই নাকি? তা তোর ভাইয়ের হাতে দেখছি মেয়েদের ব্যাগ।
এই ব্যাগটা তো তোমারই, তুমিই তো ভাইকে দিলে, তাই তো নিয়েছে।
ও আমি দিয়েছি নাকি? এ বাবা, আমি ভুলেই গেছি।
হ্যাঁ।
চল চল বাড়ি চল।
হ্যাঁ, এগুলো আছে। আবার সুন্দর না?
মিষ্টু,
কি হয়েছে? এ বাবা, আমি মামা বাড়ি যাব বলে মেকআপ করছি আর তুমি আমার নতুন জামাটায় বালি লাগিয়ে দিলে। হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও তোমার।
ওরে বাবারে, পালাই পালাই, মিষ্টু খুব রেগে গেছে।
মা মা, তুমি দেখবে আমি সাইকেল চালিয়ে ওই পাড়ার ছুটকিদের বাড়ি থেকে ঘুরে আসবো।
এই না না, ছুটকিদের বাড়ি যাবি তুই হেঁটে হেঁটে যা, এই সাইকেল নিয়ে যেতে হবে না, পরে পড়ে যাবি, হাত পায়ে লেগে যাবে।
আরে লাগবে না, আমি চালাতে পারি।
আরে না না, এই সাইকেল নিয়ে ছুটকিদের বাড়ি যেতে হবে না, তুই হেঁটে হেঁটে যা, এই দে সাইকেল দিয়ে যা।
পারবো।
এই শোন,
আরে তুমি দেখোই না, আমি পারবো।
আরে আমার কথাটা শোন। দেখেছো চলেই গেল ছুটকিদের বাড়ি সাইকেল নিয়ে।
দেখলে তো আমি ছুটকিদের বাড়ি থেকে ঘুরে চলে এসেছি।
এ তাই তো, তুই এই সাইকেল চালিয়ে ছুটকিদের বাড়ি থেকে ঘুরে আসলি।
হ্যাঁ
এ মা, আমি শুধু শুধু ভয় পাচ্ছিলাম।
হ্যাঁ।
তা ছুটকি তোকে কি খাওয়ালো?
ও আমাকে আমাকে তো কিছুই খাওয়ালো না।
হ্যাঁ, এ বাবা, এটা কেমন হলো? মিথ্যে বলছিস, ছুটকি তো তোকে অনেক ভালোবাসে, মনে হয় মিষ্টি টিষ্টি খাইয়েছে।
হ্যাঁ।
ঠিক আছে, আবার যাবি ছুটকিদের বাড়ি, লাইক করে।
ঠিক আছে।